ভয়াবহ বন্যার সম্মুখীন হতে পারে সিলেট। সিলেট কি বন্যায় ডুবে যাবে? আজকের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুরমা নদীর বর্তমান অবস্থা। আজকেও কিন্তু পানি বাড়তেছে। কারণ হচ্ছে ভাই, ইন্ডিয়ার মেঘালয় এবং আসাম থেকে প্রচুর পরিমাণে বৃষ্টির পানি কিন্তু সিলেটে আসছে এবং আজকে কিন্তু সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। আর উজান থেকে উপর থেকে কিন্তু ভারতের মেঘালয় রাজ্য থেকে যে পাহাড়গুলো আছে সেসব জায়গা থেকে কিন্তু পানি সিলেটের দিকে আসতেছে এবং সিলেটে কিন্তু বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। সর্বশেষ পরিস্থিতি হচ্ছে সিলেট নগরীর যেসব এলাকাতে জলাবদ্ধতা তৈরি হয়েছিল সেই সব এলাকাতে আসলে বন্যার উন্নতি ঘটছে। এখন আসলে পানি সেই পরিমাণে নাই, পানি নামতে শুরু করেছে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সিলেট থেকে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে সিলেটের সর্বশেষ বন্যার পরিস্থিতি জানাবো। এই মুহূর্তে আছি আমি কিনব্রিজের উপরে, আর আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের সেই বিখ্যাত সুরমা নদী। যেহেতু গত কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে কিন্তু নগরে মানুষের আনাগোনা খুবই কম, একেবারে প্রয়োজন ছাড়া আসলে মানুষ বের হচ্ছেন না। আর আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদী ধীরে ধীরে তার ভয়ঙ্কর রূপ ধারণ করছে। গত কয়েকদিন আগেও কিন্তু এই সুরমা নদীর পানি ছিল একেবারে শুকনো ছিল, আর আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গতকালকের তুলনায় অনেক পানি কিন্তু বাড়ছে। দেখতে পাচ্ছেন ওই সাইডে হচ্ছে কিন্তু সার্কিট হাউস। আজকে সকাল থেকেই কিন্তু বৃষ্টি হয়েছে, গতকালকে তো সারা দিন সারা রাতই বৃষ্টি হয়েছে। আর সকাল থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন থেমে থেমে অনেকবার বৃষ্টিপাত হয়েছে। তবে আশার খবর হচ্ছে কিন্তু দুপুর 12টার পর থেকে বৃষ্টিপাত কমছে, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টিপাত নাই কিন্তু মেঘলা আকাশ। আর আপনারা জানেন যে গত কয়েকদিন থেকে সিলেট, মেঘালয় এবং আসাম এইসব জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। আর মেঘালয় এবং আসামে বৃষ্টিপাত হইলে কিন্তু সব পানি সিলেটে চলে আসে, যার জন্য কিন্তু সিলেট এবং সুনামগঞ্জে ভয়াবহ বন্যার কবলে পড়তে হয় প্রতি বছরই। তো সেই ধারাবাহিকতায় আসলে এবারও সেই ভয়ঙ্কর মানে সময়ের মধ্যে যাচ্ছে সিলেট। যেহেতু সুরমা নদী বিপদসীমার কাছাকাছি, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো সর্বোচ্চ 7 থেকে 8 ফুট এরকম হবে। আমি আপনাদেরকে নিচে গিয়ে দেখাবো। এরকম উপরে উঠলেই কিন্তু পানি একেবারে উপরে উঠে যাবে এবং সুরমা নদীর যেসব এলাকা হচ্ছে নিচু এলাকা, সেই সব এলাকাতে একেবারে বন্যায় প্লাবিত হবে। যদিও আপনারা অনেক নিউজ দেখছেন গতকালকে, তবে সেই নিউজগুলো হচ্ছে যে পানি তৈরি হয়েছিল সিলেট শহরের বিভিন্ন জায়গায়, সেগুলো আসলে বন্যার পানি নয়, সেগুলো হচ্ছে জলাবদ্ধতা। যেহেতু ড্রেনেজ সমস্যা আছে, ড্রেনগুলো সবসময় পরিষ্কার করা হয় না, যার কারণে আসলে পানি স্বাভাবিকভাবে নদীতে গিয়ে পড়ে না, যার কারণে আসলে সিলেটের বিভিন্ন এলাকাতে আসলে জলাবদ্ধতা তৈরি হয়েছে। এটা আসলে বন্যা বললে ভুল হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন সুরমা নদীর আজকের অবস্থান। আমি কিন ব্রিজের এদিকে আছি, আর মাত্র 4টা সিঁড়ি আছে ভাই। 4টা সিঁড়ি হইলে কিন্তু একেবারে নদী একেবারে ভরে যাবে। তো এখানে হিসাব করলে 6 থেকে 7 ফুট মানে নদী, তারপরে কিন্তু নদীর উপরে পানি উঠে যাবে। যাই হোক, বৃষ্টি যদি থেমে যায় তাহলে ধীরে ধীরে পানি নেমে যাবে। তাহলে সবাই আসলে আশা করছেন যে বৃষ্টি যেহেতু কমতে শুরু করেছে, তাহলে কিন্তু বন্যার ভয়াবহতা থেকে হয়তো সিলেট মুক্ত হবে। কিন্তু একটি আশঙ্কা কিন্তু থেকেই যায়, যেহেতু আসাম এবং মেঘালয়ে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু সবার মনে একটি ভয় কাজ করছে। গত বছরে ঠিক এই সময় কিন্তু ভয়াবহ বন্যার সম্মুখীন সিলেটের মানুষ হয়েছেন, সুনামগঞ্জের মানুষ হয়েছেন। অনেকে কিন্তু গত ঈদের নামাজটাও কিন্তু আদায় করতে পারেননি, অনেকে ঈদুল আজহার সময় কুরবানি পশুটাও কিন্তু কুরবানি করতে পারেননি। তো এই ধরনের আসলে সমস্যার সম্মুখীন যাতে সিলেট সুনামগঞ্জবাসী না হয়, আপনারা সবাই সিলেটের জন্য দোয়া করবেন। স্পেশালি প্রবাস থেকে অনেকেই দেখেন, প্রবাস থেকে আমার ভিডিওগুলো দেখেন এবং সবাই আসলে আপডেট ভিডিও দেখতে চান। তার জন্যই আসলে আজকে আমার এই কষ্ট করা আপনাদেরকে আপডেট তথ্যগুলো জানাবার জন্য। কারণ ইউটিউবে বেশিরভাগই আমার যারা দর্শক আছেন, তারা আসলে দেশের বাহিরে থেকে দেখেন। আসলে তাদের মন প্রাণ সবসময় এই প্রিয় নগরী, জন্মস্থান, প্রিয় সবার এই সিলেট নগরীর প্রতি একটি অন্যরকম টান, অন্যরকম মায়া, অন্যরকম ভালোবাসার কারণে কিন্তু সিলেটের সর্বশেষ খবরগুলো নেওয়ার জন্য সবসময় আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং অনেকে কমেন্ট করে জানান যে আসলে আপডেট ভিডিও দেওয়ার জন্য। তার জন্য আসলে আজকে আমি আবারও আসছি সিলেটের এই সুরমা নদী, কিনব্রিজ এই সাইটের এলাকাগুলোতে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আসলে খবর হচ্ছে এটাই, আসলে পানি বাড়তেছে। তবে বন্যা যে মূল বিষয়, আপনারা হয়তো গতকালকে যে মিডিয়ার মাধ্যমে যে নিউজগুলো দেখেছেন সেগুলো হচ্ছে বা জলাবদ্ধতা সিলেট শহরের বিভিন্ন জায়গায় উঠছে, সেগুলো কিন্তু সুরমা নদীর পানি গিয়ে উঠে নাই, সেগুলো হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে আসলে বিভিন্ন জায়গায় পানি জমছে। কিন্তু আশার খবর বা ভালো খবর হচ্ছে সেই সব পানি কিন্তু ধীরে ধীরে নামতে শুরু করেছে, অনেক এলাকা অলরেডি নেমে গেছে। কিছু কিছু নিচু এলাকা, সেই সব এলাকাতে কিছু পানি জমে আছে, তবে সেই পানিও ধীরে ধীরে কমে যাবে। যেহেতু আজকে বৃষ্টিপাত কমে গেছে, তাই আশা করা যাচ্ছে যে আসলে বড় ধরনের কোনো বন্যার সম্মুখীন হয়তো আমরা আর হব না। তবে একটাই আসলে বিষয়, মূল বিষয় সেটি হচ্ছে যে আসাম এবং মেঘালয়ে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে সেই পানি কিন্তু সিলেটের উপর দিয়েই বয়ে যাবে। তো সেটি আসলে একটি একমাত্র অন্যতম ভয় কিন্তু সিলেটবাসীর জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন কিনব্রিজ, মানুষজন খুবই কম, যারা এসেছেন সবাই আসলে বন্যার সর্বশেষ পরিস্থিতিটা দেখার জন্য আসলে এখানে ভিড় করে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সবার কাছে এটাই অনুরোধ যে সিলেটের জন্য দোয়া করবেন, সুনামগঞ্জের জন্য দোয়া করবেন এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আপনারা জানেন যে বন্যার ভয়াবহতা হয়তো দেখা দিতে পারে। তো আসলে বাংলাদেশের জন্য সবাই দোয়া করবেন যাতে আসলে বড় ধরনের কোনো দুর্যোগের মুখোমুখি আমরা না পড়তে হয় সেই ধরনের। আসলে যেহেতু সামনে কিছুদিনের মধ্যে হচ্ছে ঈদুল আজহা, তো সবকিছু মিলিয়ে আসলে সব ধরনের সমস্যা থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, সবাই আসলে দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছি কিনব্রিজ এই সাইটের চতুর্পাশের অংশই আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।